বাংলাদেশের সার্বভৌমত্বে কোথায় আঘাত হানা হচ্ছে মিয়ানমার ইস্যুতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে চ্যালেঞ্জ জানিয়ে প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এমন প্রশ্ন ছুড়ে দেন ওবায়দুল কাদের। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সমালোচনা করে বিএনপি সহ তাদের সমর্থকরা দেশটাকে শ্রীলঙ্কা বানিয়ে ফেলার চেষ্টা করছে। মূল্যস্ফীতি রয়েছে জানিয়ে তা কমাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলেও জানান তিনি।
পবিত্র ঈদের দিনও সরকারের বিরুদ্ধে মিথ্যাচার, অপপ্রচার বিএনপি ছাড়েনি কিছু। পারস্পরিক কাদা ছোড়াছুড়ি ঈদের দিন আমরা করি, এটা দেশের জনগণ নিশ্চয়ই চায় না। মিয়ানমারের ব্যাপারে আমি মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করছি, সার্বভৌমত্বের প্রতি কোথায় আঘাত? আরাকান বিদ্রোহীদের একটা গুলি সেন্ট মার্টিনের দিকে এসেছিল। তো আরাকান বিদ্রোহীরা তো তারা সরকারের বিরুদ্ধে লড়ছে, এখানে বাংলাদেশের বিরুদ্ধে সার্বভৌমত্ব লঙ্ঘনের কোনো ঘটনা মিয়ানমারের সরকারের পক্ষ থেকে উস্কানি দেওয়া এ পর্যন্ত হয়নি। গতবার পুরো ঈদুল আজহায় কোরবানি হয়েছে 1,41,000, এবার প্রথম দিনে 3 লাখ বেশি হয়েছে। তাহলে মানুষ এই মূল্যস্ফীতির মধ্যে কোরবানি করার যে সংখ্যা, এটা তো অনেক বৃদ্ধি পেয়েছে।